Hi viewers, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সো কে কোথায় আছে একটুখানি জয়েন করে ফেলো এবং ওকে জানি তো ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। সো সবার পছন্দের ব্লাউজ পিস আমি অলরেডি নিয়ে চলে আসছি। সো আমি এখনই হচ্ছে একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। সো আমি এখনই হচ্ছে একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। ওকে, সো সো প্রথমত হচ্ছে এই ব্লাউজ পিসগুলি একদমই একদমই নতুন যে হচ্ছে ডিজাইন, সেই ডিজাইনগুলি আসছে। প্রথম যে ইয়েলোটা ছিল আমি পরেছিলাম ওটা শেষ, এটারই হচ্ছে আরেকটা চলে আসছে, সেটা হচ্ছে অন্য ডিজাইনের মধ্যে, ইয়েলো কালারের মধ্যেই। এছাড়াও অনেক সুন্দর সুন্দর হচ্ছে কালামকারি এবং হচ্ছে ইক্কাতের ডিজাইন আসছে। আমি সবগুলি একসাথে দেখা দিচ্ছি আপু। সো পূজার জন্য কিন্তু অনেক আপুরা চাচ্ছিলেন যে, অনেক দিদি ভাই আপুরা চাচ্ছিলেন যে এই ধরনের ব্লাউজ পিস যেন দেওয়া হয়, যাতে হচ্ছে সবার সুবিধা হয় হচ্ছে পূজার জন্য অনেক ধরনের শাড়ির মধ্যে হচ্ছে এগুলি নেওয়ার জন্য। তো ওর জন্য আপু এগুলি হচ্ছে নিয়ে আসছি। এবং হচ্ছে এগুলি আমি একটু বলে দিই, এগুলি আড়াই হাত পানার কাপড় থাকবে, এক গজ করে কাপড় থাকবে। সো ন্যাচারালি হচ্ছে যেটা আমাদের ব্লাউজ পিস থাকে শাড়িতে, সেই শাড়ি ব্লাউজ পিসগুলি কিন্তু হয় শাড়ির সাথে যে রানিং ব্লাউজ পিসগুলি থাকে সেগুলি ন্যাচারালি হচ্ছে আড়াই হাত পানার থাকে, এক গজ চার গিরা করে, সরি চোদ্দো গিরা করে কাপড় থাকে। তার মানে হচ্ছে ষোলো গিরা কাপড় কিন্তু থাকে না, তাতে কিন্তু আমাদের ব্লাউজ ঠিকঠাক মতন হয়ে যায়। আর এমনি যে আমরা বাহির থেকে যে কাপড়গুলি কিনি সেগুলো হচ্ছে দুই হাত পানা থাকে, সেজন্য সোয়া দুই গজ কাপড় লাগে। সো মোটামুটি এগুলি হচ্ছে সবগুলি এক গজ করে কাপড় আছে। নর্মাল বডির যারা আছে তারা হোপফুলি কোনো প্রবলেম হবে না, এগুলি সুন্দর করে হচ্ছে মেক করে ফেলা যাবে যেরকম নর্মাল ব্লাউজগুলি হয়। আর যাদের মনে হয় আমি একটু ফুল স্লিভ বানাবো, থ্রি কোয়ার্টার বানাবো, থ্রি কোয়ার্টার আপু মোটামুটি হয়ে যাওয়ার কথা। তারপরে যদি ফুল স্লিভ থ্রি কোয়ার্টার বা হচ্ছে অন্য কিছু যদি আমরা চাই যে একটু বডি বড় করে বানাবো, সেক্ষেত্রে কিন্তু একটু বেশি কাপড় নিতে হবে। সো এগুলো আপু এভাবে পিস করে আসছে, হ্যাঁ এরকম পিস করে আসছে। সো যার জন্য এখানে এক গজ করে কাপড় যদি কেউ নিতে চায় সোয়া গজ দেড় গজ আপু এটা দেওয়া পসিবল না, একদমই একদমই ফ্ল্যাট যেটা করতে হবে এক গজ করে কাপড় নিতে হবে। যদি কারো মনে হয় যে না আমি একটু বড় নিবো, সেক্ষেত্রে আপু দুইটা ব্লাউজ পিস নিয়ে নিলেই হবে, ঠিক আছে। সো আমি প্রথমে হচ্ছে কালামকারি দিয়ে শুরু করতেছি, তারপরে ইক্কাতটা দেখাচ্ছি। হ্যাঁ, সো আমি কোড নাম্বার বলে যাবো আপু, আমি চেষ্টা করবো স্টিল পিকচার দিয়ে দেওয়ার জন্য। সো স্টিল পিকচার দিলে সেখান থেকেও হচ্ছে ওইখান থেকেও অর্ডার কনফার্ম করা যাবে। সো এই হচ্ছে প্রথমটা, কোড নাম্বার ওয়ান। সো এটা যেটা থাকছে সেটা হচ্ছে পুরাটাই কালামকারির একটা খুব সুন্দর ডিজাইন। এগুলো আপু খুবই ভালো লাগে দেখতে, কালামকারি ডিজাইনগুলো আপু অনেক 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 কাপড় পরা যায়। সো আমাকে যারা দেখে বারবার জিজ্ঞেস করেছে যে আপু এই কাপড়গুলি হচ্ছে দেখতে চাচ্ছি, এই কাপড়গুলি হচ্ছে নিতে চাচ্ছি ব্লাউজ পিসের জন্য, তাদের জন্য আপু আমি নিয়ে আসছি একদমই একদমই মানে কি বলবো, এটা হচ্ছে কালামকারির কাপড় নিয়ে আমি এর আগে কাজ করিনি, ইক্কাত কাজ কাজ করেছি। সো এগুলি প্রাইস আপু একটু হাই ইক্কাতের চাইতে, তারপর আপনি একই প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলি প্রাইস আছে পাঁচশো টাকা করে প্রত্যেকটা পিস হিসেবে থাকছে, ফাইভ হান্ড্রেড টাকা করে পিস হিসেবে থাকছে। ওকে, সো অনেকেই কমেন্টস করছে, আমি একটুখানি দেখি। হ্যাঁ, রূপা তুমি কখন লাইভে আসছো? <laughs> তৃষা আপু মাত্রই লাইভে আসছে আপু, মাত্রই লাইভে আসছে। ওকে, ওয়ালাইকুম আসসালাম সাইসামান আপু, কেমন আছে? ভালো আছে আপু, ভালো আছে। সো আজকে হোপফুলি আরেকটা শাড়ি লাইভ হবে, সেটা হচ্ছে সাড়ে তিন, তিনটা সাড়ে তিনটার দিকে। ওইটা হচ্ছে মহেশ্বরী শাড়ি লাইভ হবে, রাত্রেও শাড়ি লাইভ হবে আপু। এখন কিন্তু শাড়ি লাইভ একদম র্যান্ডম যাবে, ড্রেসের লাইভ তো হবে, শাড়ি লাইভও কিন্তু র্যান্ডম যাবে। সো এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান। সো এটা যদি নিতে হয় জাস্ট ইনবক্স করতে হবে কোড নাম্বার ওয়ান লিখে, ঠিক আছে? সো এখানে কিন্তু পুরোটাই কিন্তু একদমই কালামকারী যে ডিজাইনটা, এটা কিন্তু হাতে করা হয়। হ্যাঁ, এটা কিন্তু একদম কাপড় প্রায় কাপড়গুলো খুবই আরামের থাকে, একদম হাতে করা হয়। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, যেখানে হচ্ছে এই যে ব্লকগুলি এভাবেই কিন্তু কালারগুলিকে করা হয় এবং ভেজিটেবল ডাই এই কালারগুলি করা হয়। এটা প্রাইস আছে ফাইভ হান্ড্রেড টাকা, ঠিক আছে? সো আমি এটা সরিয়ে দিচ্ছি। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই এইটা। সো এরপর চলে যাবো ব্ল্যাক ওয়ান। ব্ল্যাক একটা থাকছে, ব্ল্যাকে হচ্ছে কোড নাম্বার টু। আপু এই ধরনের শাড়ি আছে, আজকে আমি যে শাড়ি শাড়ি লাইভটা করবো এখানেও এই এই ধরনের ব্লাউজ পিস দিয়ে আপু অনেক শাড়ি পরা যায়। সম্বলপুরি শাড়ি লাইভ খুব শিগগিরই হবে, সম্বলপুরি শাড়িও এই ধরনের ব্লাউজ পিস দিয়ে পরা যায়। সো এগুলোতে কিন্তু ব্লাউজ পিস থাকে না। সো that's why এই ব্লাউজ পিসগুলো দিয়ে কিন্তু আলটিমেটলি আমরা অনেক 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 রকমের শাড়ি পরে ফেলতে পারি, ঠিক আছে? সো এটা হচ্ছে কোড নাম্বার টু। প্রথমে কালামকারি দেখাচ্ছি আপু, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সুন্দর একটা ব্যাক থাকছে, আর এটা হচ্ছে এটার বডিটা। কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই শাড়িটা, সরি বিপিটা। আচ্ছা এখন একটা জিনিস বলি, বিপি যেহেতু থাকছে আমাদের, আমরা এটাকে কোড নাম্বার হচ্ছে বিপি ওয়ান বিপি টু দিয়ে কনফার্ম করতে হবে, হ্যাঁ, কারণ না হলে কিন্তু এলোমেলো হয়ে যাবে। আরেকটা জিনিস আপু, যে এই যে স্পটগুলি থাকতেছে এখানে, এগুলি কিন্তু থাকবে কালামকারির, কিন্তু এই জিনিসটা কিন্তু থাকবেই, হ্যাঁ, এগুলি কিন্তু হাতে করা না বা প্রিন্ট করা না, সরি হাতে করা প্রিন্ট করা না। সো হ্যান্ডলুম যেহেতু আপু, হ্যান্ডলুম জিনিসগুলো কিন্তু সবসময় এই ধরনের, এই যে এখানে ছোপ করা, এখানে একটু ছোপ লাগানো, এরকম কিন্তু থাকবে। এটা কিন্তু এরকম না যে একদম সব জায়গা থেকে একদম সুন্দর করে প্রিন্ট থাকবে। প্রিন্ট থাকবে কোনটা, যেটা সেটা কিছুদিন আগে আমি যে লাইভ করেছিলাম কালামকার আজরাকের যে ড্রেসগুলো, এটা প্রিন্টেড ছিল, সেগুলি কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, ওইখানে কোনো ছোপ ছাপ কিচ্ছু থাকবে না। কিন্তু এইগুলিতে কিন্তু আপু ছোপ ছাপ থাকবে, হ্যাঁ, এগুলি কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন হবে না। সো এটা হচ্ছে code number B P two. Okay, so আমি কিন্তু অ্যাকচুয়ালি কিছু বুঝতে পারছি না কীভাবে লাইভ করতেছি, কারণ অ্যাকচুয়ালি আমি ব্যাক ক্যামেরা লাইভ করি না। সো আজকে যেহেতু ব্যাক ক্যামেরা, আমি নিজেও একটুখানি <laughs> কনফিউজ হচ্ছি। আপু দাম থাকছে পাঁচশো টাকা করে, ফাইভ হান্ড্রেড, হ্যাঁ ফাইভ হান্ড্রেড টাকা করে, সব সকলগুলি ফাইভ হান্ড্রেড টাকা। আচ্ছা সুনাতা বেগম আপু একটু হচ্ছে ইয়ে দেন না, কি বলে এটাকে, ইমোজি দিয়ে না আপু, তাহলে এলোমেলো হয়ে যাবে। ফর্টি সাইজ বানাতে বানানো যাবে আপু, ফর্টি সাইজ বানানো যাবে, কোনো সমস্যা হবে না। এইগুলিতে ফর্টি সাইজ কেন, আপনি হচ্ছে forty six size forty eight size পর্যন্ত বানাতে পারবেন, বাট শুধুমাত্র হচ্ছে নর্মাল যে স্লিভটা সেটা হবে, এটার মধ্যে কিন্তু ইয়েটা হবে না, ওই আপনার থ্রি কোয়ার্টার বা হচ্ছে লং স্লিভ থ্রি কোয়ার্টার হবে কাদের, আমাদের মতন বডি যারা যারা ফর্টি পর্যন্ত পরে তাদের থ্রি কোয়ার্টার হোপফুলি হয়ে যাবে। গতকালের রাতে কি শাড়ি লাইভ করেছো? না আপু করি নাই, গতকাল রাতে শাড়ি লাইভ করে নাই আপু। আচ্ছা হাই দিদি, হ্যালো আপু, দাম বলো আপু পাঁচশো টাকা, প্রত্যেকটা ব্লাউজ পিসের প্রাইস আছে পাঁচশো টাকা করে, হ্যাঁ।
দিদি সিল্ক সম্বলপুরি নিয়ে আসবে? হ্যাঁ সিল্ক সম্বলপুরি আসবে আপু, all clear, thank you so much Ami. আচ্ছা ইমোজি আপু, ইমোজি দিও না, ইমোজি দিলে কিন্তু লাইফটা স্লো হয়ে যাবে। হাই আপু, হ্যালো স্নিগ্ধা আপু। দিদি গতকাল কি ফুল স্লিভ কি দিদি এগুলো কি ফুল স্লিভ? না আপু, ফুল স্লিভ করতে গেলে আলটিমেটলি দুইটা নিতে হবে। আমাদের আসলে দেড় গজ দুই গজ দেওয়ার পসিবল না, কারণ হচ্ছে কাপড় বেশিরভাগই কেটে আসছে, অল্প কিছু কাপড় একসাথে আসছে থানে, বাট বেশিরভাগই কাপড় আপু কেটে আসছে, পিস হিসেবে আসছে। সো পিস হিসেবে যেহেতু আসছে আপু, এগুলো এক গজ করে থাকছে। সো এখানে আপু যদি কারো নিতে হয় দুইটা করে নিতে হবে, আসলে ওইভাবে দেওয়া পসিবল না। সেটা কোড নাম্বার বিপি টু চলে গেল। এরপর হচ্ছে বিপি থ্রি। আচ্ছা ওকে, এটা হচ্ছে বিপি থ্রি, এটাও কিন্তু এটার মতোই। হ্যাঁ আগেরটা যেটা দেখালাম এটার সাথে কিন্তু এটার অনেকটা মিল আছে, আমি একটু দেখাই। এটার মধ্যে কিন্তু ইয়েলোর সাথে হচ্ছে একটু হচ্ছে অলিভ কালারের সাথে কম্বিনেশন ছিল, এটার মধ্যে ইয়েলো কালারের সাথে অলিভটা নয়, এটা ব্ল্যাকের সাথে আছে, ইয়েলোর সাথে আছে, অলিভ কালারটা কিন্তু থাকছে না। এটাও কিন্তু খুবই সুন্দর। সো এটাও কিন্তু অনেক ধরনের শাড়ি, আপু কালামকারী ব্লাউজে এমন একটা ব্লাউজ যেটা অনেক ধরনের শাড়ির সাথে সুন্দর করে ক্যারি করা যায় এবং খুবই ভালো লাগে দেখতে। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে বিপি থ্রি হচ্ছে এটা। হ্যাঁ কি বলে আটকে যাচ্ছে কেন আপু, ঠিকঠাক মতো দেখা যাচ্ছে? ওকে, কমেন্টস আসতেছে না। প্রাইস আপু, প্রাইস থাকছে হচ্ছে এটার হচ্ছে পাঁচশো টাকা করে, প্রত্যেকটাই ফাইভ হান্ড্রেড টাকা। হ্যাঁ প্রাইস থাকছে ফাইভ হান্ড্রেড টাকা করে। রূপা কত হাত পানা আপু? এটা আড়াই হাত পানা, আমি প্রথমেই বলে দিচ্ছি রূপা আপু, সরি রেখা আপু, রেখা আপু এটা হচ্ছে আড়াই হাত পানা থাকছে। ন্যাচারালি আমি কিন্তু আমাদের যে ব্লাউজগুলো আমরা বানাই সেগুলো কিন্তু আড়াই হাত পানার শাড়ি থাকে। হ্যাঁ শাড়িগুলো কিন্তু আড়াই হাত পানা থাকে, সেখান থেকে কিন্তু আমরা চোদ্দ গিরা করে কাপড় পাই, সেটা দিয়ে কিন্তু আমাদের সুন্দর করে ব্লাউজ হয়ে যায়, যারা যেরকমই ব্লাউজ বানায়। কিন্তু এগুলি হচ্ছে থাকছে আড়াই হাত পানার এক গজ কাপড়, কাপড় কিন্তু হিউজ থাকছে। সো সেক্ষেত্রে আপু দুই গিরা করে বেশি থাকছে, চোদ্দ চোদ্দ গিরাতে চোদ্দ গিরা কাপড় থাকে হচ্ছে শাড়ি ব্লাউজে, এটা থাকছে ষোলো গিরা করে, that means এক গজ করে। হ্যাঁ সো কোড নাম্বার হচ্ছে বিপি থ্রি হচ্ছে এটা। হ্যাঁ সো বিপি থ্রি হচ্ছে এটা, ঠিক আছে। ওকে, সো এটা চলে গেল। এরপর হচ্ছে বিপি ফোর, পাঁচটা দেখাবো। হ্যাঁ বিপি ফোর এটা হচ্ছে ফোন নাম্বারটা, তারপর ইক্কত দেখাবো আপু। বিপি ফোর হচ্ছে এটা, প্রত্যেকটা কালারই আপু এগুলি কিন্তু একদমই একদমই সেই সুন্দর কাপড়গুলি, প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রত্যেকটা কিন্তু একদমই ডিফারেন্ট টাইপের প্যাটার্ন করা, ডিফারেন্ট টাইপের ডিজাইন করা। সো এই থাকছে হচ্ছে এটা ব্যাক পোর্শন, এই থাকছে ফ্রন্ট। কাপড়গুলি কিন্তু খুবই নরম, একদম পিওর কটন, পিওর কটনের মধ্যে থাকবে। কালামকারি কিন্তু অলওয়েজ পিওর কটনের মধ্যে থাকে। সো এইগুলি পিওর কটনের মধ্যে থাকবে। সো এটা হচ্ছে বিপি ফোর।
Wow, nice collection, thank you so much Rupa. Price কত আপু? প্রাইস আছে হচ্ছে পাঁচশো টাকা করে। আপু ফর্টি সাইজ হলে কি থ্রি কোয়ার্টার স্লিভ হবে? আপু এটা আসলে টেলার বলতে পারবে, আপনি জাস্ট টেলারকে জিজ্ঞেস করে নেন যে আপনার ন্যাচারালি ফর্টি সাইজ যদি হয় সেক্ষেত্রে থ্রি কোয়ার্টার ব্লাউজ হবে কিনা, আর কাপড় আছে আড়াই হাত পানার এক গজ, তাহলে টেলার ভালো বলতে পারবে আপু, এটা বেটার হয় টেলারের কাছ থেকে। দাম কত পারভিন আপু? এটা প্রাইস আছে হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। আজকে যতগুলি ব্লাউজ পিস দেখাচ্ছি প্রাইস আছে ফাইভ হান্ড্রেড টাকা করে, ঠিক আছে। সো এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে কোড নাম্বার ফাইভ, এটা হচ্ছে কালামকারী লাস্ট একটা। এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে, যদি আমি জানি না কেমন লাগছে লাইভে, এটা কিন্তু খুবই সুন্দর কলকাতা, এবং তার সাথে এই ডিজাইনটা কিন্তু প্যাটার্নটা কিন্তু এই কালারটার সাথে আমার মনে হয় সম্বলপুরি অনেক ধরনের শাড়ি খুব সুন্দর করে পরা যাবে, এবং তার সাথে যেটা দেখালাম ব্ল্যাক কালার, এটার সাথেও সম্বলপুরি খুব সুন্দর করে পরা যাবে। ওকে, রেড তো রেড আর কফি তো এটা বলার কোনো ভাষাই থাকে না, এগুলো সবসময় লাগে। সো এটা হচ্ছে কোড নাম্বার ফাইভ, চমৎকার সুন্দর আরেকটা। সো কোড নাম্বার ফাইভ হচ্ছে এইটা, এটাও কিন্তু অলিভ কালারের মধ্যে আছে, এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, এবং তার সাথে যেটা থাকছে সেটা হচ্ছে এরকম সুন্দর সুন্দর কলকা, কলকাগুলি কিন্তু অনেক বেশি সুন্দর। ওকে, কলকাগুলি খুব সুন্দর করে করা আছে। সো কোড নাম্বার ফাইভ হচ্ছে এটা। প্রত্যেকটাই আপু খুবই সুন্দর করে দেওয়া আছে, যার যেটা ভালো লাগছে। আমি স্টিল পিকচার তুলে দেওয়ার চেষ্টা করবো আপু, লাইভ দেখিয়ে দিলাম, আমার মনে হয় লাইভে সবচেয়ে বেটার বোঝা যায়। সো আমি স্টিল পিকচার তুলে দেবো। দিয়ে তোমার পর ড্রেসটার দাম কত? ওরে আপু রে, এখান থেকে ড্রেসও দেখে ফেলছো আপু। এই ড্রেস অনেক আগের, অনেক আগের একটা হচ্ছে ইসের ড্রেস ছিল, এটা মনে হয় পাকিস্তানি গুলজি ড্রেস ছিল, হ্যাঁ গুলজি ড্রেস ছিল। আমি এক এক গজ দেড় গজ কাপড় কিনি দুই হাত বহরের, এটা দিয়ে কি হবে? হয়ে যাবে আপু। পারভিন আপু, তুমি তো যেহেতু আপু যেটা হয় দুই হাত বহরের কাপড়গুলি যেটা হয় একটু ছোট থাকে, সেখানে সোয়া দুই গজ কাপড় লাগে, এটা আমারও লাগে, আমারও কিন্তু এক গজের কাপড়ে হয় না, আমারও কিন্তু দুই হাত পানা এক গজ কাপড়ে হয় না, হওয়ার সময় দেখা যায় বডির জায়গাটা একটু ছোট হয়ে যায়। সো সেক্ষেত্রে এই কাপড় দিয়ে ইজিলি হয়ে যাবে, দুই গজ আড়াই হাত পানা তো আড়াই হাত পানাতে সুবিধা হয়। সো এটা চলে গেলে, এটা হচ্ছে বিপি ফাইভ। সো এরপরে হচ্ছে ইক্কাতটা দেখাই, হ্যাঁ ইক্কাতের যে ডিজাইনগুলি থাকছে সেটা দেখাচ্ছি। সো এটা হচ্ছে ইক্কাতের ডিজাইন নাম্বার হচ্ছে ফার্স্ট, কিন্তু এটা হচ্ছে আমরা যেহেতু ওয়ান টু থ্রি ফোর দিচ্ছি আপু, এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে সিক্স দিচ্ছি, হ্যাঁ এটা কোড নাম্বার সিক্স। চমৎকার সুন্দর একটা কি বলবো ইক্কাতে ডিজাইন করা আছে খুবই সুন্দর করে। সো এটা কিন্তু খুবই ভালো লাগবে। আমি কিন্তু সেদিন একটা এই ধরনের একটা ইয়েলো কালার দিয়ে পরেছিলাম। সো ইয়েলো কালারটা অনেক, এটা এটা কিন্তু একটা সুবিধা হচ্ছে, ফ্রন্ট ব্যাক বোঝার কোনো উপায় নেই, <laughs> দুইটি একই রকম লাগে দেখতে। সো একদম সুন্দর একটা ফ্রন্ট ব্যাক, ফ্রন্ট ব্যাকের সাথে ইক্কাতে ডিজাইনটা কিন্তু পুরোটার মধ্যে ইয়েলো এবং হচ্ছে রেড কালার, রেডটা কিন্তু একদম ম্যাজেন্ডা রেড যেটাকে বলা হয়, একদম রেডিশ ম্যাজেন্ডা যেটাকে বলা হয় সেটা, তার সাথে কিন্তু পুরোটা বডি কিন্তু এটাতে কি থাকছে একদমই কফি টাইপের কালার, চকলেট টাইপের কালার থাকছে, হ্যাঁ একদমই চকলেট টাইপের কালার থাকছে, ওয়াইন চকলেট যে কালারটা থাকে, মানে চকলেটটা পুরোপুরি চকলেটটা পুরো ওয়াইন টাইপের একটা চকলেট কালারটা কিন্তু খুব সুন্দর দেখতে এবং প্রত্যেকটা কালারই খুব সুন্দর। সেটা কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সিক্স, বি সিক্স।
বিপি সিক্স আপু, বিপি লিখে একটু ইনবক্স করতে হবে, কারণ আমাদের বি দিয়েও হচ্ছে বিন হামিদের ড্রেস গেছে। সো কোড নাম্বার ছাড়া আপু এখন এত বেশি প্রোডাক্ট যাবে, কোড নাম্বার ছাড়া আপু আমরা বুঝতে পারবো না। সো এই জন্য অবশ্যই অবশ্যই কোড নাম্বারটা আপু মেনশন করতে হবে। সো এটা হচ্ছে বিপি সিক্স, ওকে, এগুলো সবগুলি হচ্ছে বিপি থাকছে ব্লাউজ পিস। সো অবশ্যই অবশ্যই হচ্ছে B P one, B P two, B P three, B P four, B P five and last one হচ্ছে বিপি সিক্স, এটা গেল। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে বিপি সেভেন ইয়েলোটা। যারা আপু এর আগে ইয়েলোটা পাননি তাদের জন্য হচ্ছে এই ইয়েলোটা। ওকে, ইক্কত সাদা রঙের হবে আপু, ইক্কতে সাদা রঙের হবে না আপু। এটা কি কালার আপু? আপু আমি বলে দিলাম ওইটা, এটা এটার কথা তো, এটা হচ্ছে একদম ওয়াইনের সাথে চকলেট ওয়াইন যে কালারটা থাকে সেটা। ওকে, সো এটা হচ্ছে বিপি কত বললাম, সেভেন, বিপি সেভেন হচ্ছে এটা, বিপি সেভেন একদম সুন্দর করে আছে, চমৎকার সুন্দর হচ্ছে। ইয়েলো কালারটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ ইয়েলো কালারটা অনেক সুন্দর। এবং এটাতে একটা যেটা দেখতে পাচ্ছি এই ইক্কাতের ডিজাইনগুলোতে কিন্তু ফ্রন্ট ব্যাকের কোনো হিসাব নাই, এগুলো কিন্তু সবই হ্যান্ডলুম আপু, এগুলো সব হচ্ছে হাতে করে। ইক্কাতের শাড়ি যেরকম হয় আপু, একদম ইক্কাতের শাড়ি যেভাবে রেডি হয় ঠিক এভাবে কিন্তু ব্লাউজ পিসগুলো রেডি হয়। সো ইক্কাতের অনেক সময় দেখা যায় অনেক ব্লাউজ পিস আমরা মেক করে অনেক শাড়ির সাথে পরি, সেক্ষেত্রে কিন্তু এটা বেটার হবে। বিপি সেভেন কালামকারি কত টাকা একটু দেখা বাবা। কালোটা, সরি কালোটা, কালামকারি কালোটা আছে আন্টি, আমি সবার শেষে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ আমি আমার কাছে রাখলাম, এটা রেখেছি, আমি দেখিয়ে দিচ্ছি, লাইভ শেষ করে দেখিয়ে দিচ্ছি। ইনার লাগবে না, এ একদম ইনার লাগবে না, কি বলে এগুলাতে ইনার লাগবে কেন আপু? একদম ইনার লাগবে না। টেলার যদি বলে আপু ইনার দিয়ে বানাই দেবো, আপু টেলারে বলবো যে ইনার লাগবে না আপু, পরে খুব আরাম হবে। ইনার দিলে মোটা হয়ে যাবে আপু, একদম পিওর কটন তো, কোনো ইনার লাগবে না, এগুলোতে কোনো ইনার লাগে না আপু। সো এটা হচ্ছে বিপি সেভেন চলে গেল। হ্যাঁ, সো বিপি সেভেন সরিয়ে ফেললাম, এটা হচ্ছে বিপি এইট। এইটার কালারটা অসাধারণ সুন্দর, এই ধরনের কালার আপু আমি আমি আমার আমার কাছে নাই, আমি নিজেও রাখছি এটা, এটা অনেক সুন্দর দেখতে। এটাতে মিনাকারি করা আছে, ছোটো ছোটো করে বুটা করা আছে, খুবই সুন্দর করে। সো এটা হচ্ছে বিপি এইট, বিপি এইট হচ্ছে এটা। হ্যাঁ, সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে, এবং এটা ফেব্রিক্স ম্যাটেরিয়ালটা না একটু ক্লোজ করলে হয়তো দেখানো যাবে, এখানে ক্লোজ করতে পারছেন যেহেতু এটা ইয়েতে চলছে। আচ্ছা দেখি একটু পারে কিনা। এই যে ভেতরে ফ্যাব্রিক্সগুলি কিন্তু একদম একদম যে তসরের যে ফ্লেভারটা থাকে না, এরকম ছোট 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 করে হচ্ছে তসরের ফ্লেভার করা আছে, খুব সুন্দর ফ্যাব্রিক্সটা, খুবই সুন্দর।
ওকে, সেটা হচ্ছে বিপি এইট হচ্ছে এটা, হ্যাঁ বিপি এইট হচ্ছে এটা। এগুলো আপু কোনো ইনার লাগবে না, খুবই কমফোর্টেবল কাপড় হবে, খুবই আরামের কাপড়। সো বিপি এইট চলে গেল। এরপর চলে যাবো বিপি নাইন। আমি স্টিল ছবি আপু এক ঘন্টা সময় লাগবে, আমি এখন স্টিল ছবিগুলো তুলে ফেলতেছি, তুলে আমি হচ্ছে পেজ আপলোড দিয়ে দিচ্ছি। আর লাইভটা তো রইলে আপু, আর আমার মনে হয় লাইভে সবচেয়ে ভালো বোঝা যাচ্ছে। স্টিলের ছবিতে কত না কতটুকু বোঝা যাবে জানি না, বাট লাইভে কিন্তু ভালো বোঝা যাচ্ছে। সো এটা হচ্ছে বিপি নাইন, দশটা থাকবে আপু, আমি অলরেডি নয়টা দেখিয়ে ফেলাম। এটা এটাও কিন্তু খুব সুন্দর, একদম ইক্কাতি ডিজাইন আপু। ইক্কাতি ডিজাইনে ছিল হচ্ছে পাঁচটা, কালামকারি ডিজাইনে ছিল হচ্ছে পাঁচটা। সো অলরেডি দশটা। সো আমি এটা কিন্তু নয় নাম্বার দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। ইয়েলোর সাথে এখানে সুন্দর করে কিন্তু হোয়াইটের একটা কম্বিনেশন করা আছে এবং তার সাথে হচ্ছে এত সুন্দর একটা ব্লাউজ পিস সহ, এত সুন্দর একটা ব্লাউজ পিস পেয়েছে, ব্লাউজ পিস না ব্লাউজ পিস পেয়েছে, এত সুন্দর ডিজাইন সহ। প্রাইস আছে ফাইভ হান্ড্রেড টাকা। প্রাইস কত আপু? প্রাইস হচ্ছে পাঁচশো টাকা আপু, যা নেবে এখানে পাঁচশো টাকা পিস হিসেবে থাকছে, হ্যাঁ এখানে গজ হিসেবে থাকছে, পিস হিসেবে থাকছে ফাইভ হান্ড্রেড টাকা করে। আর যদি কারো মনে হয় যে আমার বড় লাগবে, হাতা বড় লাগবে, যেমন নওশিনীতা আপু, কাকুল ইয়াসমিন কাকুলি আপু অনেকেই নেয়, ওনারা হচ্ছে যেহেতু ফুল স্লিভ পরে, রুবি রাও আপু ফুল স্লিভ পরে এবং বডিতে ইনারটা অনেক বড় করে পরে, সেক্ষেত্রে দেখা যায় যে ওনারা দুইটা করে ব্লাউজ পিস একসাথে নিয়ে নেয়। ওই সোয়া গজ, দেড় গজ এগুলো আপু আসলে পসিবল না, যেহেতু অধিকাংশ কাপড়ই আমাদের ইয়ে হিসেবে আসছে, কি বলে পিস হিসেবে আসছে, অল্প কিছু আসছে আপু র্যান্ডম, বাট পিস হিসেবে বেশি আসছে, ঠিক আছে। সেটা হচ্ছে কোড নাম্বার নাইন, হ্যাঁ বিপি নাইন চলে গেল। আর এটা হচ্ছে code number B P ten. Sound নাই, আচ্ছা এটা হচ্ছে বিপি টেন, হ্যাঁ একদমই সুন্দর একটা রেডের সাথে। সো রেডের সাথে আমাদের পূজাতে আপু অনেক শাড়ি পরা হবে। সো পূজার জন্য আমি বলবো রেডটা একদম বেস্ট বেস্ট বেস্ট। কালামকারি একটা রেড, মানে মিনিমাম একটা কালামকারির রেড আর একটাতে একটা রেড আর ইয়েলো নিয়ে রাখলে আপু অনেক শাড়ি পরে ফেলা যাবে পূজার মধ্যে, এটুকু গ্যারান্টি আমি দিতে পারি। ব্ল্যাকটা তো আর সব কিছুর সাথে আসলে কোনোটা বলে লাভ নাই আপু। এগুলো আমার মনে হয় ক্লজেটে যদি চার পাঁচটা ডিজাইন থাকে, কালামকারি দুই দুইটা তিনটা এবং হচ্ছে এইগুলো দুইটা তিনটা যদি থাকে, ইক্কাতে দুইটা তিনটা থাকে, তাহলে আমার মনে হয় যে মোটামুটি কভার হয়ে যায়, আর লাগে না, কভার হয়ে যায় এগুলিতে। সো এই ছিল হচ্ছে কোড নাম্বার হচ্ছে টেন। আচ্ছা আন্টি দেখতে চাইলে হচ্ছে ব্ল্যাকটা, আন্টি ব্ল্যাক নাম্বারটা যে কত ছিল লাইভে আমার ঠিক মনে নাই। সো ব্ল্যাকটা হচ্ছে এটা, ছবি দিয়ে দিলেও হবে, হ্যাঁ ছবি দিয়ে দিলেও হবে, এটা ছিল ব্ল্যাকটা। ওকে, সো এটা ছিল কোড নাম্বার টেন। আজকের লাইভে লাস্ট B P blouse piece. So সবগুলি থাকছে আপু কটন। আরেকবার আমি বলে দিচ্ছি সবটা, সবগুলি থাকছে হচ্ছে কটনের উপরে। সবগুলির হচ্ছে ব্লাউজ পিসের হচ্ছে অংশ থাকবে হচ্ছে এক গজ করে, দেড় হাত পানার থাকবে। নর্মাল যে শাড়ি থাকে আমাদের, শাড়ির থেকে যে ব্লাউজ পিস আড়াই হাত পানার এক গজ করে থাকবে। সো নর্মালি যে হচ্ছে নর্মালি যে আমরা শাড়ি পরি, শাড়িতে যে ব্লাউজ পিসটা থাকে সেটা কিন্তু থাকে হচ্ছে এক গজ চার গিরে, সরি শুধু চোদ্দো গিরা থাকে, সেখানে কিন্তু চোদ্দো গিরা কাপড় থাকে ব্লাউজ পিসের জন্য। সো এই গাদোয়ালি হোক আর যেটাই হোক না, চোদ্দো গিরা কাপড়ে কিন্তু আমরা সুন্দর করে ব্লাউজ পিস দিয়ে কিন্তু মেক করে ফেলতে পারি। সেটা কিন্তু আড়াই হাত পানা থাকে শাড়িগুলিতে। তো সেই হিসেবে এইটা থাকবে আড়াই হাত পানার, সেখানে ষোলো গিরা কাপড় থাকবে, চোদ্দো গিরার জায়গায় ষোলো গিরা, that means এক গজ কাপড় থাকবে। সো সেই হিসেবে আপু সবাই আশা করি ঠিকঠাক মতো বানিয়ে নেওয়া যাবে। যদি কারো কনফিউশন থাকে টেলারকে, যার যার টেলারকে ফোন করে জিজ্ঞেস করে নিলেই হবে। আর যদি কারো বেশি কাপড় লাগে আপু, সেক্ষেত্রে অবশ্যই একসাথে আরেকটা কাপড় নিয়ে নিতে হবে, কারণ এখানে আপু এখানে মানে দেড় গজ দেওয়া পসিবল না, সোয়া গজ দেড় গজ আপু দেওয়া পসিবল না। সো তারপরেও যদি কারো খুব ইমার্জেন্সি হয় আমাকে একটুখানি নক দিয়ে রাখতে, যদি পসিবল হয় আপু আমি বলবো অল্প কিছু আমাদের থানে আসছে, বেশিরভাগই হচ্ছে আমাদের পিসেই আসছে, ঠিক আছে। সো এই ছিল হচ্ছে আজকের লাইভ। এবং আমি আবার বলে দিচ্ছি আপু আড়াই হাত পানা, এখনও দেখতেছি মেসেজ আসছে আপু কয় হাত পানা, আপু আড়াই হাত পানা, হ্যাঁ লাইভ ক্লিয়ার আছে আপু, thank you so much. রেডটা কি কেমন রেড হবে আপু? এটা একদম সিঁদুরে লাল, একদম সিঁদুরে লাল যে লালটা সেটা, হ্যাঁ একদম সিঁদুরে লালটা। আজকে কালেকশন দেখাবো আপু, আজকে সাড়ে তিনটার দিকে দেখাবো হচ্ছে এটা আরে মহেশ্বরী কোটাটা, মহেশ্বরী কোটা যেটা বাজেট একদম কম রেঞ্জের ছিল, ওইটা অনেকগুলো সুন্দর শাড়ি আসছে গিফটের জন্য, খুবই সুন্দর, ওই শাড়িটা দেখাবো তিনটার দিকে। আর রাত্রে দেখাবো আরেকটা শাড়ি, ওইটা আমি বলে দেবো কোনটা দেখাবো, ঠিক আছে। সো এই ছিল আজকে লাইভ আপু। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। তিনটে সাড়ে তিনটা নাগাদ কিন্তু লাইভ হবে শাড়ির। আর আমি কিন্তু এখন ইয়েগুলি ব্লাউজ পিসগুলি কিন্তু পোস্ট দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড করে, এক থেকে বিপি ওয়ান থেকে বিপি টেন পর্যন্ত, ঠিক আছে। সো এই ছিল আজকে লাইভ, সবাই ভালো থেকো। এবং হচ্ছে যারা যারা ড্রেসের জন্য নক দিচ্ছে আপু, ড্রেস কিন্তু আমাদের বসুন্ধরা আউটলেট ওপেন আছে। আমি আউটলেটের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শপ নাম্বার হচ্ছে thirty nine forty level three, একদমই মসজিদের পাশে, যেটা হয় যে লিফটের হচ্ছে ক্ল্যামনের গেট দিয়ে ঢুকে, ওখানে বললেই হবে ক্ল্যামনের গেট কোনটা, ক্ল্যামনের গেট দিয়ে ঢুকে ফার্স্ট যে লিফটটা আছে ওই লিফটটা দিয়ে উঠে একদম তিনতলা মসজিদের পাশেই হচ্ছে আউটলেটটা। যাদের মনে হবে একটুখানি পূজার ড্রেস কিনবো বা প্রোগ্রাম আছে ড্রেস কিনবো, তাদের জন্য কিন্তু আছে। এবং প্রচুর পাকিস্তানি ড্রেস আজকে ঢুকছে আপু, আমি যদি সময় পাই তাহলে যে একটা আপডেট আপডেট লাইভ করে দেবো। পাকিস্তানি অনেক ড্রেস ঢুকছে আপু, যারা পাকিস্তানি নিতে আছেন পাকিস্তানের জন্য কিন্তু যে চলে যেতে হবে। ওকে, সো আমি চলে যাচ্ছি, টাটা বাই বাই। <laughs> দেখা হচ্ছে, আমি আসলে ব্যাক ক্যামেরা কেমন হলো আপু আমি জানি না, একদমই ফার্স্ট আমি ব্যাক ক্যামেরা লাইভ করেছি। ওকে আপু কতটুকু আছে আপু বলে দিয়েছি আপু, আছে হচ্ছে এখানে এক গজ করে কাপড়, দেড় হাত পানার এক গজ করে কাপড় আছে।
সরি আড়াই হাত পানা, দেড় হাত পানা, আড়াই হাত পানা, আড়াই হাত পানা এক গজ করে কাপড় আছে। হ্যাঁ, আড়াই হাত পানার এক গজ করে কাপড় আছে। That means এখানে অনেক কাপড় আপু। আমরা কিন্তু দুই হাত পানার সোয়া গজ করে কাপড় দিয়ে আমাদের ব্লাউজ পিস হয়ে যায়। আড়াই হাত পানার এক গজ করে কাপড় আছে, ঠিক আছে। প্রাইস আছে পাঁচশো টাকা করে, প্রত্যেকটাই কটন, কালামকারি আছে, ইক্কাত আছে। ওকে আপু, বাই বাই, দেখা হচ্ছে। একদমই একদমই চেষ্টা করবো আমি সাড়ে তিনটার মধ্যে অবশ্যই ঢোকার জন্য লাইভ আপু, তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে লাইভ হবে। ওকে আপু, বাই বাই।